আপনারা নিশ্চয় দেখেছেন যে এবছরের শুরু থেকেই চারপাশে অস্থিরতা, অশান্তি আর অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। অ্যাক্সিডেন্ট, যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন, খাবারের সংকট, অতিবৃষ্টি, আশ্রয়হীনতা সব মিলিয়ে মানুষের জীবন দমবন্ধকর হয়ে উঠেছে। চারপাশের অস্থিরতা আমাদের মনকে বিচলিত করে, কিন্তু খ্রিস্টের বাক্য আমাদের বিশ্বাস দ্বারা স্থিরতা, শান্তি এবং আশার উৎস। যিশু বলেছেন, আর দেখো, আমি পৃথিবীর শেষ অবধি সর্বদা তোমাদের সঙ্গে আছি। যিশু, তোমার সমস্ত বাক্যই সত্য, তোমার ধার্মিক বিধানসমূহ চিরস্থায়ী। তাই আমরা নির্ভয়ে বলতে পারি, প্রভু আমার সহায়, আমি ভয় পাব না। এবং এই বিশ্বাসেই আজকের বিষয় Biswashir Prarthna. প্রিয় ঈশ্বর, আমি আমার সমস্ত উদ্বেগ, দুশ্চিন্তা আর অস্থিরতা তোমার হাতে তুলে দিচ্ছি। যেসব পরিস্থিতি আমি নিজে ঠিক করতে পারি না, যেসব মানুষদের নিয়ে আমি চিন্তিত, আর যে সব কিছু আমার নিয়ন্ত্রণের বাইরে, সব কিছু একে একে তোমার হাতে আমি দিয়ে দিচ্ছি। তুমি বলেছ, স্থির হও এবং জানো যে আমি ঈশ্বর, এবং তা আমি বিশ্বাস করি। ঈশ্বর, তোমার বাক্য আমার জীবনকে প্রতিদিন বদলে দিচ্ছে, আমাকে চ্যালেঞ্জ করছে, শিখাচ্ছে আর আমাকে প্রজ্ঞাবান করছে। যিশু, এই মুহূর্তে আমি প্রার্থনা করছি, তোমার বাক্য, তোমার শান্তি যেন আমার মন আর শরীরের ওপর ঢেউয়ের মতন নেমে আসে। যেখানে ভয় হয় সেখানে তোমার সাহস দাও, যেখানে জটিলতা, দ্বিধা আছে সেখানে তুমি সরলতা, স্পষ্টতা দাও। আমি প্রার্থনা করছি যেন আজ রাতেই আমার মন তোমার প্রতিশ্রুতির মধ্যে বিশ্রাম পায়। তোমার বাক্য কখনো ব্যর্থ হয় না। আমি অনেক ভুল করেছি, কিন্তু তুমি কখনো আমাকে ছেড়ে যাওনি। তার জন্যে আমি অসীম কৃতজ্ঞ। তুমি না থাকলে আমার জীবন কেমন হতো আমি এই কল্পনা করতেও পারি না। আমি বিশ্বাস করি যে তুমি আমার জীবনে যা পরিকল্পনা করছো তা সর্বোত্তম, কল্যাণকর ও মঙ্গলময়। যতদিন আমি নিঃশ্বাস নিচ্ছি আমি তোমাকেই গৌরব দেব। যিশুর নামে, আমেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।